কিছু মাজারপন্থী আছে, ওনারা বলেন কেউ যদি জামাত ইসলামী পড়ে, জামাত ইসলামের বই পড়ে, ওই লোক যদি মারা যায়, তার কবরে যদি কোনো ঘাস হয়, সেই ঘাস যদি কোনো গাভী খায়, আর সেই গাভীর যদি কোনো দুধ হয়, আর ওই দুধ যদি ইমাম সাহেব কিনে খায়, তাহলে ওই ইমামের পিছনে নামাজ পড়া যায় না। দেখুন, আকীদা বিশ্বাসটা তো অন্য জিনিস। সাহাবায়ে কেরাম একটা অভিযানে গিয়েছেন, একজন বেদুইন সাহাবীদেরকে দেখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে। কিছু সাহাবীর পদস্খলনে ওই ব্যক্তির ইন্তেকাল হয়েছে। আল্লাহ রাসূল যখন ঘটনাটি শুনেছেন যে সাহাবীদের হাতে একজন ব্যক্তি নিহত হয়েছে, তখন আল্লাহ রাসূল সাহাবীদেরকে জিজ্ঞাসা করেছেন যে এই ঘটনা ঘটলো কেন? তো সাহাবায়ে কেরাম কিছু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই বেদুইন আসলে ইসলাম কবুল করে নাই, আমাদের দেখে ভয়ে কালেমা পড়েছে। আল্লাহ রাসূল বললেন হাদিসে এরকম যে আশাকাকতা কালবি, তুমি কি তার অন্তর ফাড়িয়ে দেখেছিলে সে অন্তর থেকে কালেমা পড়ে নাই? অর্থাৎ আকীদাটা হচ্ছে ভিতরের বিষয়, বাহিরের কোনো বিষয় নয়। এজন্য জামাত ইসলামের আকীদা খারাপ, অমুকটা খারাপ, সমাজে কিছু মানুষের প্রচলন আছে। একদিন এক কওমি আলেম দেখি অনেকদিন আগে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে জামাত ইসলামের আকীদা খারাপ, এরপরে জামাত ইসলামের মনোগ্রামের উপর আল্লাহ লেখা, তারপরে দাঁড়িপাল্লা আছে, এটা আল্লাহ শানের খেলাফ ইত্যাদি। তো আমি পরের দিন ওই মুফতি সাহেবের বাসায় গেলাম। যাওয়ার পরে বললাম, সেই সময় তসলিমা নাসরিন বিরোধী আন্দোলন হচ্ছে, একই সাথে মিছিল মিটিং করছিলাম। তো আপনি এই যে সারাদিন এত সপ্তাহ ধরে মিছিল মিটিং করতেছি, আমাদের আকীদা খারাপ কিছু বললেন না, সাংবাদিকদের কাছে যা বললেন যে আকীদা খারাপ, কারণ কি? তো বলতেছে যে হ্যাঁ, বিভিন্ন ব্যক্তি এরকম বলেন। তো আমি বললাম যে আমার আকীদা কি, আপনার আকীদা কি, আপনি কিভাবে জানেন? আমার ভিতরে কি আছে, আপনার ভিতরে কি বিশ্বাস আছে, আপনি কিভাবে জানেন? একজন ব্যক্তি যদি শরীয়তের বিধানটা কি মৌখিকভাবে যদি সে স্বীকৃতি দেয় যে আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা বললাম, সে অবশ্যই মুসলমান। তো আকীদা খারাপ আপনি কিভাবে বললেন? হাদিসে তো আছে, মান সাল্লা সালাতানা, যে ব্যক্তি আমাদের সঙ্গে নামাজ পড়বে, ওয়াস্তাকবিল কিবলাতানা, আমাদের কিবলাকে কিবলা জানবে, ওয়া আকালা যাবিহাতানা, আমাদের জবাই করা পশুর গোশত খাবে, ফালিযালিকাল মুসলিম, সে ব্যক্তি তো মুসলমান। তো আকীদা খারাপ হলো আপনি জানলেন কিভাবে? তো কয় না, এটা তো জানার বিষয় না, ওটা ভুলবশত বলে ফেলছে। আর কি সমস্যা? তো কইছে যে জামাত ইসলামের আল্লাহ লেখা, তার নিচে আকিমুদ্দিন, তারপরে দাঁড়িপাল্লা। তাই বললাম যে এটা কি হয়েছে? তো এটা তো একটু সমস্যা, শানের খেলাফ হয়েছে। আমি দেখি মুফতি সাহেবের বাসায় একটা ক্যালেন্ডার, ওই ক্যালেন্ডারে লেখা আছে রব্বি জিদনি ইলমা, আর নিচে একটা মোমবাতি, ওই মোমবাতির আলো ওই রব্বি জিদনি ইলমা কোরআনের আয়াত স্পর্শ করছে। তো আমি বললাম যে আপনার বাড়ির মধ্যে এই যে আগুন দিয়ে কোরআনের আয়াত পোড়াচ্ছেন, এটা কোনো শানের খেলাফ হইল না। আপনি মোমবাতি জ্বালাইছেন আর তার উপরে লেখা রব্বি জিদনি ইলমা, এই রব্বি জিদনি ইলমার নিচে হলো মোমবাতি দিয়ে আলো জ্বালাইছেন, কোরআনের আয়াতে আগুন লাগা পোড়াই দিচ্ছেন। তো আর কিছু বললো না। তো বিষয়টা হচ্ছে যে এই জাতীয় আকীদার কথাবার্তা আমাদের সমাজে প্রচলন ছিল। মৌলানা মওদুদীর আকীদা খারাপ, সাহাবীদের সমালোচনা করছে, অমুক তমুক ইত্যাদি, এগুলো সমাজে প্রচলিত কথা, এগুলো সমাজে প্রচলিত কথা। কোরআন মজিদে, হাদিসে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি লিখেছেন। আচ্ছা, যারা কারবালার ইমাম হুসাইনের ঘটনা লিখেছেন, যারা ইসলামের ইতিহাসে আলী এবং মুয়াবিয়া, মা আয়েশার ঘটনা লিখেছেন, নিশ্চয়ই তারা ইতিহাসবিদ, তারা তো কিছু পক্ষে বিপক্ষে লিখেছেন, নাই? সত্য যেটা এটা তো লিখতেই হবে। তো জামাত ইসলামী কোন সাহাবীদের সমালোচনা করে না বা কোন নবী রাসূলদের ব্যাপারে তাদের কোনো বক্তব্য মন্তব্য নাই। জামাত ইসলামের নিজস্ব কোনো আকীদাও নাই। আমাদের গঠনতন্ত্রে স্পষ্ট লেখা আছে সংবিধানে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হচ্ছে জামাত ইসলামের আকীদা। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আর কোরআন মজিদে সব জায়গায় ইলার ব্যাপারে ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, আমি নূহ আলাইহিস সালামকে তার কওমের নিকট পাঠিয়েছিলাম। নূহ আলাইহিস সালাম বলেছেন, ইয়া কওম উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, শুআইব আলাইহিস সালামকে মাদায়েন জাতির নিকট পাঠানো হয়েছিল। তিনি বলেছেন, ইয়া কওম, হে আমার জাতির লোকেরা, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা, আমি সালেহ আলাইহিস সালামকে সামুদ জাতির নিকট পাঠিয়েছিলাম, হুদ আলাইহিস সালামকে লূত জাতির নিকট পাঠিয়েছিলাম, নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম, এভাবে বনি ইসরাঈল জাতির কাছে মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম। সবাই একই দাওয়াত পেশ করেছে, সেটা হলো ইলাহ।
একমাত্র ইলাহ হচ্ছেন আমাদের আল্লাহ। আর জামাত ইসলামের আকীদা বিশ্বাস এটাই, আলাদা কোনো আকীদা বিশ্বাস আমাদের নাই। এবং এখানে স্পষ্ট বলা হয়েছে যে আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে নিজের পৃষ্ঠপোষক, কার্য সম্পাদনকারী, প্রয়োজন পূরণকারী, বিপদ দূরকারী, ফরিয়াদ শ্রবণ ও গ্রহণকারী, সাহায্যদাতা, রক্ষাকর্তা মনে করিবে না, কেননা তিনি ব্যতীত আর কোনো ক্ষমতা নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই পৃথিবীর সার্বভৌমত্বের ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই পৃথিবীর রাজত্ব, এই পৃথিবীর কর্তৃত্ব, এই পৃথিবীর সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ। আমাদের আকীদা বিশ্বাস এটাই যে পৃথিবীর মালিক, পৃথিবীর সার্বভৌমত্ব, আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা, সার্বভৌমত্বের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, আল্লাহ ব্যতীত তোমাদের কোনো ইলাহ নাই, কোনো ওলি নাই, কোনো অভিভাবক নাই, কোনো সাহায্যদাতা নাই, কোনো সুপারিশকারী নাই। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন, কারো শাফাআত কবুল করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, কোনো সাহায্যকারীও আল্লাহ ছাড়া দ্বিতীয় নাই। সুতরাং জামাত ইসলামের স্পষ্ট আকীদা বিশ্বাস, কোরআন এবং সুন্নাহর যে আকীদা সেইটা। আর দ্বিতীয় হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ রাসূল, সর্বশেষ নবী, খাতামান নাবিয়্যিন। তিনি রহমাতাল লিল আলামিন। তারপরে আর কোনো নবী আসবে না, কোনো রাসূল আসবে না, কোনো আসমানি কিতাব আসবে না। তার প্রেরণের মাধ্যমে নবুয়তের সিলসিলা সমাপ্ত ঘটেছে। এজন্য তিনি হচ্ছে সর্বশেষ নবী। তার উপর নাযিলকৃত কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিতাব, আর তার উপর আনিত হচ্ছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে ওয়ার্ল্ডের লেটেস্ট মডারেট মডেল ইসলাম এবং ধর্ম যেটা, এটা হচ্ছে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম। এটাই আমাদের আকীদা, এটাই আমাদের বিশ্বাস। জামাত ইসলামীর মাওলানা মওদুদী বা জামাত নেতৃবৃন্দ অথবা জামাতের কর্মীদের, জামাতের সংগঠনের আলাদা কোনো আকীদা বিশ্বাস বলতে কিছু নেই। এটা মানুষ যেটা বলে এটা বিভ্রান্তকর, এটা মানুষকে ধোঁকা দেওয়া এবং অন্য বিষয়। জামাত ইসলামের আকীদা কোরআন হাদিসের আকীদা, জামাত ইসলামের আকীদা বিশ্বাস একেবারে ইসলামের শরীয়ত সমর্থিত যে আকীদা সেইগুলো, এটাই আমাদের বিশ্বাস রাখতে হবে।
এরপরে হচ্ছে যে আমাদের যে আমরা তো জানি এই সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। দ্বিতীয় ধারায় যেটা বলা হয়েছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য, বাংলাদেশে আমাদের যে বিষয়টা বলা হয়েছে যে বাংলাদেশের নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করা। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ আমরা প্রতিষ্ঠা করব, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এর মধ্যে কোনো ব্যবধান, কোনো পার্থক্য নেই। আমাদের স্থায়ী কর্মনীতির মধ্যে স্পষ্ট করে দেওয়া আছে জামাত ইসলামের তিনটি স্থায়ী কর্মনীতি। এই কর্মনীতির মধ্যে কোন রকম ভুল ত্রুটি বা কোনো কিছু নাই। সেটা কি? জামাতের স্থায়ী কর্মনীতি হচ্ছে এক, কোনো বিষয়ে সিদ্ধান্ত কিংবা কোনো বিষয় কর্মপন্থা গ্রহণের সময় জামাত শুধুমাত্র সংশ্লিষ্ট বিষয়ে আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বিধানের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করবে। জামাত ইসলামী কোন সিদ্ধান্ত, কোন কর্মপদ্ধতি, কোন কর্মপন্থা গ্রহণের সময় আল্লাহর নির্দেশ প্রতি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের দিকে গুরুত্ব আরোপ করবে। দ্বিতীয় যেটা বলা হয়েছে, জামাত ইসলামের স্থায়ী কর্মনীতি উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন কোন উপায় পন্থা অবলম্বন করিবে না যাহা সততা, বিশ্বাস পরায়ণতা কিংবা যাহার ফলে সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়। আমাদের দেশে অনেক দল বের হয়েছিল, গণতন্ত্র হারাম, সশস্ত্র বিপ্লব করতে হবে। বিভিন্ন যুগে আসছে না, 80-র দশকে আসছে, 90 দশকে আসছে, আবার 2001 সালের পরে জিএমপি আসলো। একজন বিচারপতি যাচ্ছে, যা বলতেছে আপনি আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা করবেন কিনা, কিছু কয় না, সাথে সাথে বোম মারি ওনাকে মারি দিল। এই যে হঠাৎ করে ইসলাম, হঠাৎ ইসলাম, হঠাৎ আল্লাহর আইন, হঠাৎ আল্লাহর শাসন, এটাও জামাত বিশ্বাস করে না। ইসলাম দীর্ঘ 23 বছর ধরে পূর্ণাঙ্গ রূপ পেয়েছে। জামাত ইসলামীও লক্ষ্য উদ্দেশ্য হাসিলের জন্য নিয়মতান্ত্রিক পন্থা অবলম্বন করবে, এমন কোন পন্থা অবলম্বন করবে না যাহা সততা, বিশ্বাস পরায়ণতা, কোরআন হাদিস শরীয়ত পরিপন্থী। 3 নম্বর আমাদের স্থায়ী কর্মনীতি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী উহার বাঞ্ছিত সংশোধন ও সংস্কার কার্যকর করিবার জন্য গণতান্ত্রিক পন্থা অবলম্বন করবে। অর্থাৎ ইসলামের দাওয়াত সম্প্রসারণ, শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে মানুষের মানবিক নৈতিক চরিত্র সংশোধন, বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার অনুকূলে জনমত সৃষ্টি করবে, জনমত গঠন করবে।
আমরা জোরপূর্বক কাউকে ইসলাম চাপাই দেব না, ইসলামের এটা বিধানও নয়। আমরা ইসলামের পক্ষে জনমত গঠন করব। মানুষ যখন ইসলাম মেনে নিতে চাবে, আমাদের দিকে আসবে, দলে দলে মানুষ ইসলামী রাষ্ট্র আদর্শ চাবে, তাদের উপরে আমরা ইসলামী রাষ্ট্র শাসন চালু করব। কেউ যদি না চায়, তার উপর জোরপূর্বক কখনো কোনো জায়গায় ইসলাম চাপায় দেওয়া হয়নি, হবেও না। আমাদের এই স্থায়ী কর্মনীতি তিনটে। আপনারা জানেন জামাত ইসলামের দাওয়াত, তিনটে দাওয়াত আমাদের। এক নম্বর হচ্ছে সকল মানুষ, বিশেষ করে মুসলমানদের প্রতি জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার দাসত্ব এবং রাসূলের আনুগত্য করার আহ্বান। সকল মানুষের নিকট, বিশেষ করে মুসলমান।